বিসমিল্লাহ রহম্যান রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন সৃষ্টি করেছেন মানুষ তাকে শিখিয়েছেন বর্ণনা

তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলা দণ্ড যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো তুলা দণ্ড তোমরা ন্যায্য ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্ট জীবের জন্য এতে আছে ফলমূল এবং বহির আবরণ বিশিষ্ট খর্যুর বৃক্ষ আর আছে খোসা বিশিষ্ট শস্য ও সুগন্ধি ফুল অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার

সূর্য কমিটি থেকে এবং জীন সৃষ্টি করেছেন অগ্নি শিখা থেকে অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে রব্বুনা শারিকাইন ওয়া রব্বুল মাগরিবাইন ফাবি আই আনা রাবদুকুমা তুকাযযিবান মারজাল বাহরাইনি ইলতাকিয়ান তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করে না অতএব

উভয় দরিয়া থেকে উৎপন্ন হয় ও প্রবাল অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে দরিয়ায় বিচরণশীল পর্বত সদৃশ্য জাহাজ সমূহ তারই নিয়ন্ত্রণাধীন অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তার কর্তার সত্তা ছাড়া অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে নভমণ্ডল ও ভূমণ্ডলের সবাই তার কাছে প্রার্থী তিনি সর্বদাই কোন না কোনো কাজে রত আছেন অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কোন কোন অবদানকে অস্বীকার করবে ربكما تكذبان يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان جين আমি শীঘ্রই তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান অস্বীকার করবে হে জিন ও মানব কুল নভমণ্ডল ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে ছাড়া হবে তোমাদের প্রতি অগ্নি স্ফুলিঙ্গ ও ধুম্রকুঞ্জ তখন তোমরা সেসব প্রতিহত করতে পারবে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কোন কোন অবদানকে অস্বীকার করবে فإذا شقت السماء فكانت وردة كالدهان فبأي آلاء ربكما تكذبان فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان فبأي آلاء যখন আকাশ বিদীর্ণ হবে তখন হয়ে যাবে রক্তিমাভ লাল চামড়ার ন্যায় অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে সেদিন মানুষ না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে না জিন তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে

অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে নাম যাকে অপরাধীরা মিথ্যা বলত তারা জাহান নামের অগ্নি ও ফুটন্ত পানির মাঝখানে করবে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে যে ব্যক্তি তার সামনে ভয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদান যার করবে উভয় উদ্যানই ঘন শাখা পল্লব বিশিষ্ট অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার كون كون فيهما عينان تجريان فبأي آلاء ربكما تكذبان فيهما من كل فاكهة زوجان فبأي آلاء ربكما تكذبان <سلمح> <سلمح> বহুমান দুই উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন কে অস্বীকার করবে উভয়ের মধ্যে প্রত্যেক ফল হবে বিভিন্ন রকমের অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে তারা তথায় রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে উভয় উদ্যানের ফল তাদের নিকটে ঝুলবে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে قاصرات الطرف لم يطمثن انس قبلهم ولا جان فباي الاء ربكما تكذبان كانهن الياقوت والمرجان فباي الاء ربكما تكذبان তথায় থাকবে আয়ত নয়না রমণীগণ কোন জিন ও মানব পূর্বে যাদেরকে ব্যবহার করেনি অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে প্রবাল ও পদ্মরাক সদৃশ্য রমণীগণ অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে চুক সৎ কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে এই দুটি ছাড়া আরো দুটি উদ্যান রয়েছে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদান কে অস্বীকার করবে কালো মত ঘন সবুজ অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তথায় আছে উদ্বেলিত দুই অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তথায় আছে ফলমূল খরচুর ও আনার অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে সেখানে থাকবে সৎচরিত্রা সুন্দরী রমণীগণ অতএব তোমরা তোমাদের পালন কর্তার কোন কোন কে অস্বীকার করবে তাবুতে অবস্থানকারিনী হুরগণ অতএব তোমরা তোমাদের পালন কর্তার কোন কোন অবদান অস্বীকার করবে কোন জিন ও মানব পূর্বে তাদেরকে স্পর্শ করেনি অপরের তোম ভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে متكئين على رفرف خطر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان تبارك اسم ربك ذي الجلال والإكرام ترى <applause> شبوج مشنبي এবং উৎকৃষ্ট মূল্যবান বিছানায় হেলান দিয়ে বসবে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে কত পুণ্যময় আপনার পালন কর্তার নাম যিনি মহিমাময় ও মহানুভব